আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my new video. তো আজকে আমরা বারবিকিউ করছি। ফার্স্টে এখানে কয়লা ধরাচ্ছিলাম আমরা। কয়লাটা ধরানো হলে আমরা ম্যারিনেশন করার জন্য যে এই মুরগি ম্যারিনেশন করেছি আমরা, সেটা নিচে ফ্রিজে রেখে আসছি। একটু পরে আমরা এটা চুলায় দিব। তো আমাদের তো এখানে আমাদের মুরগি ম্যারিনেশন হয়ে গেছে। এখানে টোটালি আছে দুইটা মুরগি। তো এখন এগুলো নিয়ে আমরা বারবিকিউতে দিয়ে দিব। তো এই যে মুরগিগুলো ম্যারিনেশন হয়ে গেছে, তো এখন আমরা বারবিকিউ চুলায় দিয়ে দিব।
কি সুন্দর আগুন হয়েছে।
তো এখন আমরা মুরগিগুলো ম্যারিনেশন করে দিব। কাছে আসো। আমরা এখন এগুলো চুলায় দিয়ে দিব মুরগিগুলো।
কি করছে?
বিসমিল্লাহ, সুন্দর করে তোমার এই যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিচ্ছি।
এই পিঠ দিব আগে, এই পিঠ আগে দে, উল্টা দে। হ্যাঁ, এসে অফ কর, তুই আবার করিস।
ভিডিও অফ কর। তো এখন এখানে সব মুরগিগুলো উল্টে দেওয়া হচ্ছে। তো আমরা একটু মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিই উপরে, সবগুলোতে একটু একটু করে মশলা দিয়ে দিতে হবে।
অয়েল মিশ্রিত মশলা।
অয়েল অয়েল মিশ্রিত মশলা সবগুলোতে একটু একটু দিয়ে দিই। জুস হচ্ছে একদম জুসি। সবগুলোতে মশলা দিয়ে দাও। তো সবগুলোতে মশলা দেওয়া হয়ে গেছে। এখন উঠানো উঠানোর সময় আমরা আবার দেখাবো আপনাকে।
এখানে একটু দাও, এখানে একটু দাও,
আচ্ছা, এখানে আবার একটু দিতে হবে একটু। তো আমরা আবার উঠানোর সময় দেখাবো কীরকম হয়েছে। তো আমাদের বারবিকিউগুলো হয়ে গেছে। তো আমরা এখন একটা একটা করে উঠিয়ে দিব। আমরা এটা বলে উঠাই নিচ্ছি। এই যে হয়ে যাচ্ছে বারবিকিউগুলা। যেটা লেগগুলা কি সুন্দর জুসি হয়েছে, ইস, মুখ দিয়ে পানি এসে পড়ছে। যারা যারা খেতে চান চলে আসেন বাসায়। দেখছেন কি সুন্দর, পরে কিন্তু আর পাওয়া যাবে না, এসে পড়েন।
এখনই, পরে কিন্তু পাওয়া যাবে না।
তো আমাকে বারবিকিউ করছে, এদিক দিয়ে আম্মু হেল্প করছে, আমার আম্মু আমাকে। তো এগুলো উঠায় নাও।
সুন্দর হয়ে গেছে বারবিকিউগুলা। আমরা এগুলো এখন উঠাই নিচ্ছি, পরে প্লেট সাজিয়ে আপনাদেরকে দেখাবো। তো গাইস এই যে এইখানে আমরা নান রুটি বানাচ্ছি বাসায়। এই যে আম্মু নান রুটি বেলছে, আর নান রুটিগুলো বানাচ্ছি কিসে জানেন আপনারা? এই যে দেখুন, আমরা বারবিকিউ শিখে নান রুটি বানাচ্ছি কয়লা দিয়ে।
বারবিকিউ শিখে।
আর এখানে আমাদের কিছু মুরগি, আরো কিছু মুরগি হচ্ছে। তো এই যে দেখুন কি সুন্দর নান রুটি আমরা বানাচ্ছি এখানে। এই দেখেন আমার আম্মু বানাচ্ছে নান রুটি, আমরা এখানে এগুলা রেডি করে নিচ্ছি। তো গাইস এই যে আমাদের হয়ে গেছে সবকিছু, এখন আমরা সবাই পরিবেশন করে নিয়ে খাচ্ছি। এই যে এখানে সবাই নিয়ে একসাথে। তো আজকের ভিডিওর জন্য এই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।